নমস্কার। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট হচ্ছে এইমাত্র এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন ক্যাটাগরি এডিটের অপশান দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে নোটিশটা দিয়েছেন regarding edit option of category details in second S L S T two thousand twenty five. নোটিশটা হয়েছে আজকে, এই সঙ্গে কিছুক্ষণ আগে হয়েছে। কি বলছে নোটিশে আপনারা দেখুন। This is to notify all concerned in second S L S T two thousand twenty-five for classes nine, ten and eleven, twelve that in view of order dated twenty-eighth July two thousand twenty-five of Honorable Supreme Court in S L P number one seven four two two of two thousand twenty-five, State of West Bengal versus Purbi Das and O R S and the other connected matters, the online portal will be opened for collection of category details from fifth August to eleventh August two thousand twenty five. অর্থাৎ সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যে আপনারা সকলেই অবগত যে ওবিসি কেস সুপ্রিম কোর্ট পুনরায় আমাদের কলকাতা হাইকোর্টে স্থানান্তর করেছে এবং আপাতত যারা রাজ্যের লিস্ট অনুযায়ী ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়ে তারা সকলেই ফর্ম ফিল আপ করতে পারবে, অর্থাৎ তাদের এডিট অপশান দেওয়া দেবে বলে জানিয়েছে এবং সেটা পাঁচই আগস্ট থেকে এগারোই আগস্টের মধ্যে আপনাকে করতে হবে। The candidate will have to first log in and choose the edit option. আপনাকে লগ ইন করতে হবে, আপনারা লগ ইন আইডি দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপরে বলছে then he or she will have to select the category from the drop down menu. তারপরে আপনার ক্যাটাগরি গিয়ে ড্রপ ডাউন মেনু আপনার ক্যাটাগরি ড্রপ ডাউন মেনুতে গিয়ে আপনার ক্যাটাগরি সিলেক্ট করবেন। The candidate will also have to specify his sub category. আপনার যে সাব ক্যাটাগরি রয়েছে সেটা কিন্তু আপনাকে সেখানে দিতে হবে। The applicable certificate number and issuing authority in separate text boxes to be made available after the category chosen from the drop down if applicable. আপনার ক্যাটাগরি ডিটেলস দিতে হবে এবং সেখানে সার্টিফিকেট নাম্বার এবং আপনার সার্টিফিকেটটা কোন অথরিটি সেটাকে ইস্যু করেছে সেটা কিন্তু আপনারা ওই বক্সে গিয়ে বক্স ড্রপ ডাউন মেনুতে গিয়ে কিন্তু আপনাকে দিতে হবে। একটা সবথেকে নিচে একটা লাইন লেখা আছে দেখুন যে any final decision will be subject to outcome of pending legal proceeding. অর্থাৎ এটা সম্পূর্ণই হচ্ছে কিন্তু সুপ্রিম কোর্টের যে রায় হয়েছে তার উপরে, আসলে ফাইনাল ডিসিশন যা হবে তার উপরেই কিন্তু সব কিছু ডিপেন্ড করবে। তো সুতরাং আপনারা যারা ওবিসি কেস নিয়ে চিন্তা ছিলেন তারা কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করুন, এডিট অপশানে যান, তারপরে ফাইনাল জাজমেন্ট যা আসবে তার উপরে তো ডিপেন্ড করছে। ধন্যবাদ।